হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল GANGA ব্র্যান্ডের আরও একটি নতুন বুটিক্সের থ্রি পিস নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ঈদের এক্সক্লুসিভ কালেকশন। চমৎকার দুটি কালার আমাদের কাছে চলে এসেছে, একটি হচ্ছে অলিভ কালার আর একটি হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট সি গ্রিন কালারের মধ্যে। এত দারুণ এই ডিজাইনগুলি আপনাদেরকে অনেক কম দামে আমরা দিয়ে দিব। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমরা পাইকারিতে সেল করি, বিজনেস পারপাসে আমাদের থেকে পাইকারিতেও নিতে পারবেন এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো কত পিস নিলে আপনারা এক্স্যাক্টলি পাইকারি পাবেন এবং কিভাবে আমাদের শোরুমে আসবেন সব কিছু আমি ভিডিওতে বিস্তারিত বলে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, অলিভের মধ্যেটাই আগে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট কাপড়ের যে শাইনিংটা আছে সেটা একটু দেখেন, এত দারুণ স্টাইলে এই কাপড়গুলো চলে আসছে আছে। আর গঙ্গার কিন্তু অনেক ভ্যারিয়েন্ট আমরা আপনাদের কাছে সেল করেছি। ইভেন হচ্ছে আমাদের রিসেন্টলি কিন্তু একটি ভিডিও এসেছে গঙ্গার ভিতরে একেবারে নতুন, মানে ফ্যাব্রিক থেকে শুরু করে সব কিছু নতুন ভ্যারিয়েন্টে চলে এসেছে। তো এই যে ভ্যারিয়েন্টটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো প্রাইস কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা করেছিল, বাট এখন আপনাদেরকে একটু কম প্রাইসে আমরা দিয়ে দিব একেবারে নতুন ডিজাইনের ড্রেস। সেটা হচ্ছে কামিজটা দেখেন কতটা লাক্সারিয়াসভাবে এখানে হ্যান্ডওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন, এত দারুণ এই ড্রেস। প্লাস হচ্ছে সম্পূর্ণ জামাটা আমি যদি আপনাদেরকে ফুল লুকিংয়ে দেখাই তখন আপনারা আরেকটু বেটারভাবে বুঝতে পারবেন, এত সুন্দর। আর ফ্যাব্রিকগুলোও কিন্তু খুবই সফটের ভিতরে আছে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে কামিজের যে ব্যাক পার্ট পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা, অ্যান্ড এটা হবে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসের প্রাইস আপনারা এখন পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now হচ্ছে সি গ্রিন কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. তো এটার যেই ক্যামেরার কালারটা আছে, ক্যামেরার কালারটা কিন্তু অতটা ভালো লাগে নাই, বাট হচ্ছে বাস্তবে এটা কালারটা এতটাই দারুণ, আপনি যখন হাতে পাবেন আর একটু বেটারভাবে বুঝতে পারবেন এবং স্যাটিসফাই থাকবেন। এত সুন্দর একটি কালারে সি গ্রিন কালার, এখানেও কিন্তু সি গ্রিন দেখাচ্ছে, বাট এটা আর একটু একটু ডিপ সি গ্রিন হবে। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড যেই ওড়নাটা আছে ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। আর আমাদের সেকেন্ড আউটলেট হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আর একটু সহজে বলতে গেলে গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটেই যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের লিফটের নয় আসবেন। সো পাইকারি যারা নিতে চাচ্ছেন এটার হচ্ছে চার পিসের একটি বান্ডেল আছে, চার পিস নিলে পাইকারিতে পাবেন। আর যারা নতুন বিজনেস স্টার্ট করছেন আপনারা মিনিমাম পনেরো পিস নিলে আমাদের থেকে পাইকারিতে পেয়ে যাবেন। তো এই ড্রেসের প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।